মিয়োসিস শুরু করার আগে আমাদের কয়েকটা টার্ম সম্পর্কে একটু শিখতে হবে। এই টার্মিনোলজিটা শেষ হয়ে গেলে আমরা মিয়োসিসের ধাপগুলো শুরু করব। টার্মিনোলজিগুলো আমি একটু বোঝানোর চেষ্টা করি যেন ধাপগুলো পড়ার সময় আমরা দ্রুত পড়তে পারি। আমরা জানি মিয়োসিস সবসময় হয় ডিপ্লয়েড কোষে, কারণ ডিপ্লয়েড কোষে কি থাকে? বাবা এবং মায়ের same same chromosome, that is called homologous chromosome, right? R homologous ক্রোমোজোমগুলো কি করে? পরস্পরের অংশের বিনিময় করে, that is called ক্রসিং over. Okay, ক্রসিং over করলে আমরা একটা বৈচিত্র্য দেখতে পাই। তো এই যে ব্যাপারটাতে, এই ব্যাপারটাতে কয়েকটা টার্ম সম্পর্কে আলোচনা করতে হবে। সো আমি বাবার একটা মায়ের একটা, বাবার একটা মায়ের একটা, এইভাবে 46টা লিখবো না, আমি জাস্ট একটা দেখাবো। ওকে, এটা হচ্ছে বাবার অল্প চুল এবং বাবা একটু রাগী, আর ধরা যাক এটা হচ্ছে মায়ের, মা একটু হাসে এবং এই তো এটা হচ্ছে মায়ের। সো দেখেন, এটা যদি 1 নম্বর ক্রোমোজোম হয়, এটা 1 নম্বর, 2 নম্বর হলে 2 নম্বর। তো একই ধরনের হলে পরস্পরকে আকর্ষণ করবে না বিকর্ষণ করবে? আকর্ষণ করবে। তো এরা যেহেতু একই ধরনের, তাহলে আমরা প্রথমেই পেলাম হোমোলোগাস ক্রোমোজোম কি জিনিস। তাহলে এর এখানে যে বৈশিষ্ট্যটা আছে সেম এখানে বৈশিষ্ট্যটা, এখানে যেটা আছে এখানে তা, এখানে যা আছে এখানে তা, সেম বৈশিষ্ট্য ধারণ করছে। ওকে, এরা যখন পরস্পর কাছাকাছি আসবে তখন একটা এইরকম বন্ধন ক্রিয়েট হবে। খেয়াল করেন, এটা হলো তারপরের স্টেজ। হোমোলোগাস ক্রোমোজোমগুলো পরস্পরকে আকর্ষণ করে একই ধরনের হওয়ার কারণে। তো আকর্ষণটা এরকম হয়, ছাতা রাখতো আগে এইভাবে, তাই না, বগলের নিচে। আচ্ছা, এই ক্রোমোজোম আর এই ক্রোমোজোম দেখেন সেন্ট্রোমিয়ার থেকে আকর্ষণ করে এরকম হতে পারে, কিংবা দুই প্রান্ত থেকে আকর্ষণ করে ধীরে ধীরে সেন্ট্রোমিয়ারে আসতে পারে, এদিক থেকে এদিক থেকে আসলো পাশাপাশি। তো এটা একটা প্রসেস, তাই না? এটা কি প্রসেস? এই প্রসেসটার নাম হচ্ছে সিন্যাপসিস। কি নাম? সিন্যাপসিস। সিন শব্দের অর্থ হলো টুগেদার, আর ওসিস মানে হলো একটা প্রসেস। তাহলে আমরা শিখলাম হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে সিন্যাপসিস ঘটে, দুইটা একসাথে আসে, এসে মিলিত হয়, তাহলে একটা জোড়া ক্রিয়েট হলো না? এটাকে কিন্তু সিন্যাপসিস না বলে কিন্তু কাপলিংও বলা হয়। কাপলিং, আইএনজি একটা প্রসেস বোঝাচ্ছে, আর কাপল মানে হচ্ছে জোড়া। তাহলে জোড়া তৈরির প্রসেসকে সিন্যাপসিসও বলে, কাপলিংও বলে। তো যখন একসাথে তারা যুক্ত হয়ে গেল, তখন এখানে কয়টা যুক্ত হয়েছে পাশাপাশি? দুইটা, রাইট? এটাকে বলা হয় বাইভ্যালেন্ট। দেখেন বাই মানে হচ্ছে টু, আর ভ্যালেন্ট মানে হচ্ছে যুক্ত হওয়া বা যোজন হওয়া। আপনারা ভ্যালেন্সি বা যোজনীর নাম শুনছেন, ঠিক তেমনি। তাহলে দুইটা যখন একসাথে যুক্ত হলো, this is called বাইভ্যালেন্ট। তাহলে আমরা একটু এখানে ডিফারেন্সিয়েট করি। এটা হলো প্রসেস, সিন্যাপসিস প্রসেস, আর বাইভ্যালেন্ট হলো জোড়া, এখন যেটা তৈরি হলো সেই জোড়াটা, তাই না? পাশাপাশি ছিল, আসতেছে, that is সিন্যাপসিস R coupling. এইটার নাম কি? জোড়া বা বাইভ্যালেন্ট, রাইট? এখন আমরা যেটা দেখব সেটা হলো যে দুইজন যখন পরস্পরের সাথে জোড়া বাঁধলো বা বাইভ্যালেন্ট ক্রিয়েট করলো, তখন আপনার কোষের মধ্যে এখন কয়টা জোড়া থাকবে? আমরা জানি কোন কোষে হয় ডিপ্লয়েড কোষে। আমাদের ডিপ্লয়েড কোষে কয়টা ক্রোমোজোম থাকে? 46টা। তাহলে বলেন তো জোড়া কয়টা হবে? 23টা হবে না? তাহলে জয়টা ক্রোমোজোম বাইভ্যালেন্ট তার অর্ধেক। আচ্ছা, সো বাইভ্যালেন্ট ক্রিয়েট হয়ে গেল, হওয়ার পর এই অবস্থা। এখন কিছুক্ষণ পর কোষ বিভাজনে তো আমরা জানি সব সময় যে ঘটনা ঘটে, বাহুগুলো অনুদৈর্ঘ্য বরাবর বিভক্ত হয়। কালোটা এরকম হবে, লালটা আরেক প্রান্ত এর সাথে লেগে আছে, এরকম হবে। তাহলে পরের প্রসেস হলো এইটা। এখন দেখেন আমরা জানি যখন এইরকম প্রসেস অবস্থায় থাকে সেন্ট্রোমিয়ার অবিভাজিত, তখন এই যে এইটাকে বলা হয় একটা ক্রোমাটিড, এটাকে বলা হয় আরেকটা ক্রোমাটিড। ক্রোমোজোমের পার্ট বা ক্রোমোজোমের partition, that is called chromatid. তাহলে এখানে দুইটা ক্রোমাটিড, এখানে দুইটা ক্রোমাটিড, রাইট? তো চারটা ক্রোমাটিড, এই চারটা ক্রোমাটিডকে বলা হয় টেট্রাড। কি বলা হয় এটাকে? এটাকে বলা হয় টেট্রাড। তো টেট্রাড হচ্ছে চারটি ক্রোমাটিড। খেয়াল করেন প্রসেসটা, স্টিল কিন্তু তারা একসাথে লেগে আছে, রাইট? আচ্ছা, যখন ক্রোমাটিড হয় তখন আমরা এখন ক্রোমাটিডের এই যে দেখেন, এই যে ক্রোমাটিডটা দেখতে পাচ্ছেন, এইটা আর এইটা, এরা কি একই ক্রোমোজোমের না? তাহলে এরা পরস্পর সিস্টার হবে। এই যে এইটা আর এইটা, এরা একই ক্রোমোজোমে আছে, এরা পরস্পর সিস্টার। তাহলে এইটার এইটা সিস্টার, লালটার লালটা সিস্টার, এরা হচ্ছে সিস্টার ক্রোমাটিড। তাহলে আমরা বুঝলাম সিস্টার ক্রোমাটিড কি জিনিস। What is non sister chromatid? এইটা কালো আর এটা হচ্ছে লাল, এরা পরস্পরের নন সিস্টার। এই কালোর সাথে এই লাল বা এই কালোর সাথে লাল, দে আর নন সিস্টার, তারা বোন না, একে দেহের না। তাহলে আমরা বুঝলাম নন সিস্টার ক্রোমাটিড এবং সিস্টার ক্রোমাটিড কি জিনিস। এখন বলেন তো যদি বিনিময় হয়, এর আর এর মধ্যে হবে না, এর আর এর মধ্যে হবে না। এই যে দেখেন, This is Lal and this is লাল। তাহলে ব্ল্যাক পার্টটা ওর পাশে চলে যাবে। তাহলে এখন প্রশ্ন হলো যে বিনিময় কাদের মধ্যে হলো, সিস্টার সিস্টার নাকি নন সিস্টার নন সিস্টার? কালো আর লালের মধ্যে। সো এখন হলো ক্রসিং ওভার বা বিনিময়। রাস্তা ক্রস করে ওদিকে গেল, এদিকে চলে আসলো, this is called ক্রসিং over. পরস্পরের মধ্যে অংশের বিনিময়, সিস্টারের মধ্যে না নন সিস্টারের মধ্যে? নন সিস্টারের মধ্যে। তাহলে আমরা এখন বলবো ক্রসিং ওভার হলো নন সিস্টার ক্রোমাটিডের অংশের বিনিময়, অংশের বিনিময়। তো এই হলো আমাদের এখানকার এই টার্মিনোলজিগুলোর অর্থ। আমরা এই পুরো ব্যাপারটাই দেখব হচ্ছে মিয়োসিস একে, কারণ মিয়োসিস দুইটা তো মাইটোসিস, তাহলে মিয়োসিস একে এই ঘটনা দেখব। আবার মিয়োসিস একের কোন অংশে দেখব? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ নাকি টেলোফেজ? আপনারা তো জানেন টেলোফেজ মানে প্রোফেজের অপোজিট, তাহলে টেলোফেজে আমরা এটা পাবো না। অ্যানাফেজে তো দুইজন দুই দিকে দৌড়াইতেছে, এটাতে আমরা পাবো না। আমরা মেটাফেজে যদি দেখি, মেটাফেজে তো বিষুবীয় অঞ্চলে আসে, এখানে তো বিশেষ কোনো ঘটনা নাই, তাহলে মেটাফেজেও আমরা এই ঘটনাটা দেখতে পাবো না। আমরা কোথায় পাবো? প্রোফেজে। গতদিন আমি কিন্তু পড়াইছি, প্রোফেজেই কিন্তু এই যে বাহুগুলো বিভক্ত হয়, আর বাহুর বিভক্তি যেহেতু এখানে আছে, তাহলে এটা হচ্ছে মিয়োসিস একের প্রোফেজে ঘটে। তাহলে আমি যদি আপনাকে মিয়োসিস একটা পড়াই, মিয়োসিস টুটা পড়াতে হবে না, আপনি তো জানেন ওটা মাইটোসিস। মিয়োসিস একের আমি আপনাকে টেলোফেজ পড়াবো না, অ্যানাফেজ পড়াবো না, আমি আপনাকে জাস্ট মিয়োসিস একের একটু অ্যানাফেজটা দেখিয়ে দিব, আর অ্যাকচুয়ালি প্রোফেজটা পড়াবো। তার মানে এখন আমরা শুরু করব মিয়োসিসের কোষ বিভাজনের মিয়োসিস একের টেলোফেজ দরকার নাই, মেটাফেজ দরকার নাই, প্রোফেজ দেখব এবং অ্যানাফেজ দেখব। মিয়োসিস একের প্রোফেজ এবং অ্যানাফেজ। ওকে, তার আগে আমি অবশ্যই একটা কনসেপ্ট বেসিসে একটা ছোট ভিডিও দিব, এটা দেখার পর কিন্তু আপনার খুবই চমৎকার লাগবে, পুরো প্রসেসটা বুঝতে পারবেন। সবাইকে ধন্যবাদ।